হ্যাঁ, মা মরে গেলে বাবা ছেলেকে মানুষ করতে পারে না, কিন্তু দেখবেন ছেলের বাবা মরে গেলে মা দেখবেন টেনে হিঁচড়ে ছেলেকে মানুষ করে না। তার কারণ অনেক বাবারা করে, তার কারণটা বলে দিই, এদিকে তাকাবেন। আসলে যুক্তিটা শুনে রাখুন, যুক্তিটা কি? এখন ছেলের যদি মা মরে যায়, বাবা যদি তাকে মারধর করতে যায়, একটু শাস্তি দিতে যায়, পড়াশোনা না করে বলে, পাড়ার লোকে কি বলবে? তোমার এত পাষণ্ড মন, ছেলেটা মা মরে গেছে কেমন মারধর করছে, তোমার মায়া দয়া নেই। কিন্তু ছেলে যদি বাবা মরে যায়, মা যদি তাকে মারধর করে, একবারও বলে আহ বাবা মরা ছেলে মেরো না বাবু? কেউ বলে মেরে? কেউ বলে না। কেন বলুন তো? মা বাবা মরে গেলে মা দেখবেন টেনে হিচড়ে মানুষ করে, কিন্তু বাপ ছেলে মা মরে গেলে বাবা তাকে মানুষ করতে পারে না। কেন পারে না? পাছে লোকে কিছু বলে। শিবশঙ্কর যখন বারবার বিল্বমঙ্গলকে মারধর করতে যায় ছোট অবস্থায়, পাড়ার লোকে বলে, এ এ এ শিবশঙ্কর, এ তুমি আচ্ছা পাষণ্ড তো। বলে কেন? এ নিজের ছেলেকে কেমন মারছো, ওর মা নাই, কম বয়সে মা মরে গেছে, আহ মা মরা ছেলে দেখো দেখিনি। পাছে লোককে কিছু বলে, এই জন্য তাকে মানুষ করতে পারলো না। ছোট্ট একটা তত্ত্ব শিখে নিন আপনারা, বাড়ির বাচ্চাদের মানুষ করার নিয়ম শুনে রাখুন। রামকৃষ্ণ ঠাকুর বলল, বাচ্চার মন কচি বাঁশের মতো, যেদিকে বাঁকাবে সেদিকে বাঁকবে। বাঁশ মোটা হলে আর, জোরে বলুন, বাঁশ মোটা হলে আর, দু চারজন বলছে হ্যাঁ, বাঁশ মোটা হলে কি হয়? বাঁকবে না। এবার বলে রাখি, চাণক্যদেব বলেছেন বাড়ির বাচ্চাদের 5 বছর পর্যন্ত দোষ ধরবে না, ও খেলবে, পড়বে, ভাঙবে। কিন্তু 5 থেকে 15 পর্যন্ত ছেলে মেয়েকে শাসনের চোখে রাখবে, নইলে ছেলে মেয়ে বিগড়ে যাবে। যখনই ছেলে মেয়ের বয়স 16 হয়ে গেল, যারা বাবা মা হতে চলেছেন বা হয়েছেন, এগুলো জেনে নিন, 5 বছর পর্যন্ত কোনো দোষ ধরবেন না, ছেলে খেলবে, পড়বে, ভাঙবে। 5 থেকে 15 পর্যন্ত এই বয়সে মোবাইল হাতে দেবেন না, একবার লাল চোখে রাখবেন, পড়াশোনার চোখে, দেখবেন ছেলে মানুষ হয়ে যাবে। যখনই 16 বছর বেরিয়ে গেল, তখনই মা বাবার সঙ্গে ছেলে মেয়ের বন্ধুর মতো ব্যবহার হবে, নইলে ছেলে বিগড়ে যাবে। সার্কাস দেখেছেন? চারটা বাঘের মাঝে একজন রিং মাস্টার খেলা দেখায়, ওঠ, বাঘ উঠে যায়, বস, বসে যায়। কেন বলুন তো? বাঘগুলো ছোট ছিল তখন ওঠা বসা শিখিয়েছে, ওই জন্য উঠছে বসছে। আপনাদের কাছে নিবেদন, ছোট থেকে যদি শেখাবেন না তাহলে বড়তে কথা শুনবে, আর যদি ছোটতে না শেখাবেন বড়তে এক কানে ঢোকাবে, এক কানে বের করে দেবে। আসলে বিল্বমঙ্গল পাড়ার কতগুলো অসৎ ছেলের সঙ্গে মেলামেশা করতে করতে একদিন পাড়ার ছেলেগুলো বলল, বিল্ল, আসলে বিল্বমঙ্গলের বয়স তখন 20 বছর হয়ে গেল। কত বললাম মায়েরা? জোরে বলুন, 20 বছর। এখন বিল্বমঙ্গল পাড়ার কতগুলো অসৎ ছেলের সঙ্গে মেলামেশা করতে করতে চললো কোথায়? কৃষ্ণবেন্না নদীর ওপারে একটা পতিতা মেয়ে এসেছে। হরে কৃষ্ণ। পতিতা মেয়েটার নাম হলো চিন্তামণি। মায়েরা এই দিয়ে তাকাবেন, পতিতা মেয়েটার নাম হলো চিন্তামণি। বিল্বমঙ্গল যখন চিন্তামণিকে দেখলো, চোখাচোখি হলো, দুজনের মধ্যে ভালোবাসা হয়ে গেল। একটু বলবেন আপনারা, চিন্তামণি পতিতা মেয়ে, কিন্তু তার সঙ্গে ভালোবাসা কর হলো মায়েরা? জোরে বলুন, বিল্বমঙ্গল ঠাকুরের। অপরাধ নেবেন না, চিন্তামণির কথা যে আপনারা শুনছেন, এই চিন্তামণিটা কি?
একে আপনার পতিতা মেয়ে বলেন, কিন্তু হিসাব করে দেখুন পতিতা মেয়ে কি সত্যি না। আসলে চিন্তামণি যেখানে বাস করত তার বাবা মা ছোটবেলায় মারা গেল, ওর কাকা কাকির কাছে মানুষ হতে লাগলো। যখন কাকা কাকি মারা গেল তখন ছেলে মেয়েটার বয়স 16 থেকে 17 বছর, শরীরে ভরপুর যৌবন। সেই মেয়েটাকে পাশের গ্রামের জমিদারের নজর পড়ল। লোককে বলল, ওই মেয়েটাকে ধরে নিয়ে আমার বাগান বাড়িতে। ছুটে গেল চিন্তামণি কোথায় জানেন? আত্মহত্যা করবার জন্যে নদীর জলে। যখন জমিদারের লোক তাকে তেড়ে যাচ্ছে, তখন কৃষ্ণবেন্না নদীর জলে যেই না জোরে ঝাঁপ দিয়েছে, চিন্তামণি যখন ঝাঁপ দিল, কৃষ্ণবেন্না নদীর পাড়ে একটা পতিতালয় ছিল। ওই পতিতা মেয়েরা সন্ধ্যাবেলায় ওখানে গ্রীষ্মকালের দিনে স্নান করতে এসেছিল। হঠাৎ দেখলো একজন কে জলে ঝাঁপিয়ে পড়লো। তারা ছুটে গিয়ে দেখলো একটা যুবতী মেয়ে। তাকে ধরে বলল, তুই মরতে যাচ্ছিস কেন? আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি প্রাণ রাখবো না। বলে কেন? ওই জমিদার আমার দেহ ভোগ করবে, আমি আমার প্রাণ রাখবো না। কি নাম তোর? চিন্তামণি। চল তোকে নিয়ে যাব পতিতালয়ে। নিয়ে গিয়ে কি করবে? না না, তোকে দিয়ে দেহ ব্যবসা করাবো না, তুই আমাদের মেয়ের মতো। পতিতারা তো মা হয় না খুব কম, তোকে মেয়ে রূপে আমার কাছে রাখবো, তবে কোনো পুরুষ তোকে আঁচড় দিতে পারবে না। পতিতালয়ে থাকবি, লোকে তোকে পতিতা বলুক, কোনো চিন্তা নাই, কিন্তু জেনে রাখ, আমরা থাকতে তোর শরীরে আঁচড় দিতে দেবো না, পতিতা ব্যবসা তোকে করতে দেবো না। সেই পতিতা মেয়েটার সঙ্গে পতিতালয়ে থাকে বলে লোকে পতিতা মেয়ে বলে, কিন্তু চিন্তামণি পবিত্র মেয়ে ছিল মা। এইদিকে তাকাবেন, চিন্তামণির সঙ্গে বিল্বমঙ্গলে প্রেম হয়ে গেল। প্রেমটা কেমন? যেমন দেখবেন আমরা কীর্তন করি বলে বলে আপনাদের আর কীর্তন, অনেকে বলা বলি করে, ঠাট্টা করে, আপনাদের আবার কীর্তন বলে কেন? রাধা কৃষ্ণ আর প্রেম লীলা বর্ণনা করেন, রাধা স্বামীর নাম কি? আমি বলি আয়ান। তাহলে আয়ান যদি স্বামী হবে তবে কৃষ্ণের সঙ্গে প্রেম করলো কেন? কারা বলে মায়েরা? এই যে দেখেন কারা বলে এ কথা? এ কথা বলে তারা যারা ভগবান তত্ত্ব জানে না, ভগবত তত্ত্ব জানে না, যারা হরিনাম শোনে না, যারা হরিনামের নিন্দুক, তারা বলে। এই সমস্ত হিন্দু কালপিটগুলোর জন্য হিন্দু ধর্ম নষ্ট হচ্ছে। তত্ত্বের দিকে যায় না, তত্ত্ব জানে না, ব্যাপারটা জানে না, নিন্দা করে বেড়ায়। এরা শুধু বলতেই শিখেছে, জানতে শিখে নাই। কিছু লোক সমাজ আছে দেখবেন খালি বলতে শিখেছে, নিন্দা করতে শিখেছে, কিন্তু জানতে শিখে নাই। একজন বৈষ্ণব সাদা পোশাক পরে আছে, শিখিয়ে রেখেছে, এদের সম্বন্ধে বদনাম করতে শিখেছে, কিন্তু জানতে পারে নাই বৈষ্ণবের গুণ কি। এরা শুধু বলতেই শিখেছে। আসলে প্রেমটা কি বলে রাখি, প্রেম হচ্ছে তিন প্রকার, একটা অনুরা, একটা স্বকীয়া, একটা পরকীয়া। মায়েরা, এ তো সত্যি কথা। রাধারানীর স্বামীর নাম কি ছিল জোরে বলুন? যে ঘুমাচ্ছে সে বলুন।
কি বললাম? রাধারানীর স্বামীর নাম কি? আয়ান ঘোষ। তাহলে কৃষ্ণের সঙ্গে প্রেম করলো কেন? এই তত্ত্বটা জেনে নিন। আসলে রাধারানী হচ্ছে কৃষ্ণের স্ত্রী, কিন্তু কি করে আয়ানের কাছে গেল? আয়ান ছিল পূর্বজন্মে সুতপা ঋষি, হেট মুন্ডে ঊর্ধ্বপদে পঞ্চতপা করে, পঞ্চতপা মানে কি? পাঁচটা তাপ জ্বালিয়ে, পাঁচটা আগুন জ্বালিয়ে, পাঁচ দিকে, পাঁচ দিকটা কোথায়? পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, তো চার দিক হলো, একটা দিক মাঝে, চারটা দিক পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ, চারটা দিকে আগুন জ্বালালো, মাঝে একটা আগুন জ্বালালো, পাঁচ দিকে আগুন জ্বালিয়ে পঞ্চতপা করে কি করলো? ওই সুতপা মাথা নিচে করে পা ওপরে করে ধ্যান করতে লাগলো। ভগবান নারায়ণ বলল, তোমার ধ্যানে সন্তুষ্ট, কি চাও? বলে, তোমার স্ত্রী লক্ষ্মীকে আমি আমার স্ত্রী রূপে পেতে চাই। চুপ করো। জগতের প্রত্যেকটা মানুষ আমার স্ত্রী লক্ষ্মীকে মা বলে। এখন তুমি যদি আমার স্ত্রীকে স্ত্রী রূপে গ্রহণ করো, জগতের কোনো ছেলে তার মাকে মানবে না। অন্য কিছু চাও? না, আমি এইটাই চাই, তুমি দেবে কি না দেবে? আচ্ছা ঠিক আছে, তুমি যখন বললে তখন তোমাকে দেবো, তবে তুমি যেমন বুনল আমি বাগাতে তুল। বলে কেন? তুমি যাবে, এইদিকে গল্পটা বন্ধ করতে বলুন, এইদিকে লক্ষ্য করুন মায়েরা, কি বললাম? বুনল বাগাতে তুল। বলে কিরকম? বলছে তারপরে তুমি হবে আয়ান ঘোষ, আমার স্ত্রী রাধারানী হয়ে তোমার কাছে যাবে, তুমি হবে নপুংসক, আমি আমার স্ত্রীর সঙ্গে পরকীয়া প্রেম আস্বাদন করব। মায়েরা, প্রেম তিন প্রকার, একটা অনুরা, একটা স্বকীয়া, একটা পরকীয়া। অনুরা প্রেম কাকে বলে? বিয়ের আগে রাস্তাঘাটে স্কুল কলেজে যেটা দেখা যায় ওটা অনুরা প্রেম। আর স্বকীয়া প্রেম কাকে বলে? বিয়ের পরে যে স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা, ওটা স্বকীয়া, ওটা আইন মেনে নিয়েছে, সমাজ মেনে নিয়েছে। কিন্তু পরকীয়া প্রেম কাকে বলে? নিজের স্ত্রী থাকতে যে পরপুরুষের সঙ্গে প্রেম করে, পরস্ত্রীর সঙ্গে, তাকে পরকীয়া প্রেম বলে। পরস্ত্রীর সঙ্গে প্রেম করলে পরকীয়া প্রেম। কোন স্ত্রী তার স্বামী থাকলে পরপুরুষের সঙ্গে প্রেম করলে পরকীয়া প্রেম বলে। কিন্তু রাধারানী কেন নিজের স্বামী থাকতে কৃষ্ণের সঙ্গে প্রেম করলো আপনারা জেনে নিলেন কৃষ্ণটাকে। আসলে কৃষ্ণ হলো রাধার স্বামী। মায়েরা, কৃষ্ণ এখানে পরকীয়া প্রেম আস্বাদন করেছিল, আপনারা করবেন না। কেন বলুন তো? আপনারা করলে উল্টো হয়ে যাবে কিন্তু। যেমন বাড়িতে প্রধানমন্ত্রী এলে তাকে এক ভাঁড় দই এনে দিলে দইয়ের কোন অংশটা দেবেন, তলানিটা না ওপরটা? জোরে বলুন, কোনটা দেবেন, ওপরটা না তলানিটা? ওপরটা। কেন? শ্রেষ্ঠ মানুষের জন্য শ্রেষ্ঠ দরকার। তাই এই জন্য ভগবানের জন্য পরকীয়া প্রেম দরকার, আমাদের নয়। অনেকে বলে কৃষ্ণ 16,108টা বিয়ে করেছিল, আমি তিনটে করবো, তাতে ক্ষতি কি? একটা করে সামলান, সামাল সামাল। হ্যাঁ, মাকন্দা কি আকন্দা ফুলের মালার যে কি জ্বালা যে পড়েছে সে জানেছে বাবা।
মালা। আহা,
এই দিয়ে তাকান। আবার অনেকে বলে যে 16,108টা বিয়ে করেছে, আমি তিনটে করবো, ক্ষতি কি? এক কাজ কর, কৃষ্ণ তো গিরি গোবর্ধন পাহাড় তুলেছিল, তো একটা ইট তুলে দেখা।
ও তো কালীয় নাগকে মেরেছিল, তুই জলধর সাপকে ধর হাতে। বলবো হ্যাঁ বটিস। মায়েরা, আমরা মুখে বলি কিন্তু পারি না। তবে মায়েরা একটা কথা বলে, প্রেম কাকে বলে, একটু প্রেমের সংজ্ঞা দিয়ে দিই। আমরা আসাম, কোচবিহার, মেঘালয়ে গান করতে যাই, তো কিসে যাই জোরে বলুন? ট্রেনে যাই। তো আমি যখন গত বছর গান করতে যাচ্ছিলাম, ট্রেনে আমার সিটের পাশে একটা 18 বছরের মেয়ে আর 21 বছরের ছেলে ওই 23টা স্টেশন পেরিয়ে গেল, গিজির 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 ফিসির ফিসির করেই যাচ্ছে। আমি পেপার পড়তে পড়তে মাঝে মাঝে কান দিচ্ছি কি বলছে শুনি, কিন্তু শুনতে আর পাচ্ছি না, ফিসিক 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 করে কি বলে যাচ্ছে। মায়েরা, 24 নম্বর স্টপে যখন ছেলেটা নামতে যাচ্ছে তখন বলছে সব বলা হলো না। তখনও বাকি ছিল, বলছে সব বলা হলো না। মেয়েটা বলছে এক কাজ করো, এই যে গাছতলা দেখতে পাচ্ছ, এই গাছের তলাতে বিকালবেলা এসো, এই গাছটার নাম হচ্ছে প্রেমতলা, এখানে ছেলে মেয়েরা প্রেমের কথা বলতে আসে, তোমার বাকি কথা সন্ধ্যাবেলা এখানে শুনবো। এখন ছেলেটি মেয়েটি বিকালবেলাতে গাছের নিচে বসে আছে, মেয়েটি আর ছেলেটি, ছেলেটি মেয়েটির মুখের সামনে বসে মেয়েটি চোখের দিকে তাকিয়ে আছে। মেয়েটি বলছে, হ্যাঁ গো, তুমি আমার চোখের দিকে এমন করে তাকাচ্ছ কেন? তখন ছেলেটি বলছে, ওগো বিধুমুখী, ওগো চন্দ্রমুখী, তোমার চোখের মধ্যে আমি সারা জগৎ দেখি, সারা পৃথিবী দেখি। পাশে একটা চাচার একটা গরু হারিয়ে গিয়েছিল, সে এসে বলছে, ভাই তুমি যদি চোখের মধ্যে পৃথিবী দেখছো, আমার গায়েটা কোথায় আছে বলতে পারো? মায়েরা, ও চোখের মধ্যে কিন্তু ভগবান দেখা যায় না। ভগবান দেখতে গেলে মায়েরা, ভগবান দেখতে গেলে প্রেমের চোখ চাই। প্রেমের চোখ কেমন? এই দিয়ে তাকান, প্রেমের চোখ কেমন? দুটো চোখ হয়, ডান চোখ আর বাম চোখ। কখন? যখন জন্ম নেয়। আর জ্ঞান চক্ষু কখন হয়? যখন গুরু কৃপার বস্তু সাধন ভজন করে, তখন জ্ঞান চক্ষু হয়। যেমন দেখবেন আমার হাতটা যদি কেটে যায় খালি চোখে দেখতে পাই, কিন্তু হাত কেটে যদি হাড় ফেটে যায় তখন কিন্তু খালি চোখে দেখা যায় না। তখন কি করতে হয়? তখন ডাক্তারের কাছে গিয়ে এক্স রে করে দেখতে হয় হাড় ফেটেছে কিনা। তাহলে ভগবান দেখতে গেলে কি করে দেখবেন? গুরুরূপী ডাক্তারের কাছে কেউ যদি প্রেমরূপী নয়নের উন্মীলন করতে পারে, নিতাই গৌর হরিবল বলে ভগবান জানতে পারে। মায়েরা, বিল্বমঙ্গলের সঙ্গে চিন্তামণির প্রেম হয়ে গেল। প্রত্যেক দিন বিল্বমঙ্গল চিন্তার কাছে যায়, পাড়ার লোকে বলল, এই চরিত্রহীন ব্রাহ্মণ কুলের কুলাঙ্গার বেটা প্রত্যেক দিন চিন্তার কাছে যায়। মায়েরা, একটা ছেলে যদি তখনকার দিনে বারবার একটা মেয়ের কাছে যেত, একটা সমাজে কথা হতো। এসে একজন বলে উঠলো, এ এ শিবশঙ্কর, তোমার ছেলের দিকে নজর দিয়েছো? ছেলে তো 20 বছর বয়স হয়ে গেছে, ছেলে প্রত্যেকদিন পতিতালয়ে যায়, দেখো বাবু যাওয়া আসা বন্ধ করো, নইলে তোমাকে আর তোমার ছেলেকে এক ঘরে করে দেবো কিংবা গ্রাম থেকে তাড়িয়ে দেবো। আচ্ছা বলুন তো মায়েরা, বাবা যদি ছেলের নামে নালিশ শোনে, ছেলেকে একবার ডাকে না? এখন বিল্বমঙ্গলকে যখন ডাকলো, তখন বিল্বমঙ্গলের বয়স কত জোরে বলুন? 20 বছর। বাঁশ মোটা হয়েছে না কচি আছে জোরে বলুন?
মোটা হয়ে গেছে। বিল্ল, ওই পতিতা মেয়েটার কাছে যাস না বাবা, ওখানে গেলে ওরা আমাকে এক ঘরে করে দেবে, গ্রাম থেকে তাড়িয়ে দেবে। বিল্বমঙ্গল মাথা নাড়ালো, যাব না। কিন্তু কিছুদিন পরে বিল্বমঙ্গলে বাবা মারা গেল। মায়েরা, যখন বিল্বমঙ্গলে বাবা মারা গেল, দেখবেন ব্রাহ্মণদের কেউ মারা গেলে 10 দিনে কাজ হয়। এখানে একটা তত্ত্ব কথা বলে রাখি, আপনারা যখন মারা যাবেন, আমি যখন মারা যাব, তখন আপনাদের দেহটা মরবে না আত্মাটা মরবে? জোরে বলুন, কোনটা মরবে? দেহটা মরবে। শাস্ত্র কি বলল? বাসাংসি জিন্নানি যথা বিহায় নবানি ঘিন্নাতি নরহ পরানি তথৈব শরীরানি বিহায় জিন্নন্নানি সংজাতি নবানি দেহি। মানে কি, যে কাপড়টা আপনি পরেছেন ওই কাপড়টা যখন আপনার ছিঁড়ে যাবে, পুরনো হয়ে যাবে, নতুন কাপড় পরবেন। এই দেহ কি করে? পুরনো নতুন দেহ ত্যাগ, পুরনো দেহ ত্যাগ করে নতুন দেহে যায়। আপনার প্রশ্ন করবেন, আপনি যখন মরে যাবেন, আমি যখন মরে যাব, আমার আত্মা কোথায় যাবে? বলছে মানুষ কুলে জন্মগ্রহণ করে যে পশুর মতো কর্ম করবে তার পশুকুলে আত্মাটা যাবে। কুকুরের মতো কর্ম করলে কুকুর জনিতে যাবে। আর যদি মানুষ কুলে জন্মগ্রহণ করে কেউ মানুষের মতো কর্ম করে, তবে আবার মানুষ কুলে জন্ম হয়। আর মানুষ কুলে যদি জন্ম নিয়ে কেউ মহাপুরুষের মতো কর্ম করে, তবে তার দ্বিতীয় জন্ম হয় না, তার গোবিন্দ চরণ প্রাপ্তি হয়। কেন? যে ধান সেদ্ধ করে মাঠে ছড়ানো হয় ওরা দ্বিতীয় গাছ হয় না। যে দেহ হরিনামে সিদ্ধ হয়ে যায় তার দ্বিতীয় জন্ম হয় না, তার গোবিন্দ চরণ প্রাপ্তি হয়ে যায়। এই জন্য আপনারা মহাপুরুষের মতো কর্ম করুন, দ্বিতীয় জন্ম হবে না, গোবিন্দ চরণ পাওয়া যাবে। বিল্বমঙ্গলে বাবা মারা গেছে, অসহ্য অবস্থায় চিন্তার কাছে যায়। চিন্তা বলে উঠলো, ঠাকুর এই অবস্থায় তুমি আমার কাছে আসো, তোমার লজ্জা করে না? কালকে তোমার বাবা শ্রাদ্ধ, কাল যদি তুমি আমার কাছে এসেছো, আমি কথা দিলাম আমি বিষ খেয়ে আত্মহত্যা করে দেব। বিল্বমঙ্গল কেঁদে কেঁদে বলল, চিন্তা, ছোটবেলায় আমার মা মরে গেল, এখন আমার বাবা মরে গেল, আমার আপন বলতে একমাত্র তুমি। লোকে আমাকে তোমার নামে কত খারাপ খারাপ কথা বলে, আমি নজর দিই না। তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি আমার পিতা, তুমি আমার মাতা, তুমি আমার সব, তুমি মরে যেও না। বিল্বমঙ্গল চিন্তার হাত দুটোকে ধরে বলল, তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি চিন্তামণি প্রেমের রমণী,
আজ তুমি চিন্তামণি প্রেমের রমণী,
তুমি হও পিতৃ মাতৃ, তুমি চিন্তা প্রেমের রমণী, তুমি হও পিতৃ
তুমি চিন্তামণি
মাতৃ।
ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভোজন,
আজ ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভোজন,
ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভোজন, ত্রিসন্ধ্যা
ও যে সন্ধ্যা যাজন তোমারই ভজন,
তুমি বেদ মাতা গায়ত্রী, ত্রিসন্ধ্যা যাজন
আজ ত্রিসন্ধ্যা যাজন তোমারই ভজন, তুমি বেদ মাতা
ও যে তুমি ছাড়া আর কেউ নাই আমার, তুমি ছাড়া,
পূজা যে তুমি ছাড়া যার কেহ নাই আমার।
ও যে তুমি ছাড়া আর কেউ নাই আমার, তুমি ছাড়া,
ও যে তুমি ছাড়া আর কেউ নাই আমার,
ও যে তুমি আমার পিতৃমাতৃ, তুমি ছাড়া আর কেউ নাই আমার, তুমি
ওগো তুমি আমার পিতৃমাতৃ, তুমি ছাড়া আর কেউ নয়
ছাড়া আর।
আরে তুমি আমার পিতৃমাতৃ, ও তুমি আমার পিতৃমাতৃ।
আমার। ওগো তুমি ছাড়া আর কেউ নয় আমার। ওগো তুমি ছাড়া আর কেউ নয় আমার।
তুমি ছাড়া আর কেহ নাই আমার।
তুমি।